হ্যালো বন্ধুরা, আমি নীল। আমি আজ আমার সমাজ বন্ধু টিমকে নিয়ে চলে এসেছি একটি নতুন ধরনের ভিডিও নিয়ে। আমি ও আমার সমাজ বন্ধু টিম পরিবেশকে সুস্থ, সবল এবং পরিষ্কার রাখার সবসময় চেষ্টা করে থাকি। আমরা খবর পেয়েছি যে এই কালভার্টের তলা দিয়ে নাকি ঠিক মতন জল পাস হচ্ছে না, তাই আমরা কালভার্টটা তুলে দেখব আজকে যে কেন এখান থেকে ঠিক মতন জল পাস হচ্ছে না। বন্ধুরা, আপনারা দেখুন ভিডিওটি, দেখুন এই কালভার্টের তলা থেকে কী কী বেরোচ্ছে। আমার দুই সমাজ বন্ধু টিম দেখেছেন, এত মোটা ভারী একটা স্ল্যাব কি সুন্দর তুলে দিল। যদিও ওরা সব রকম কায়দাগুলো জানে, ওরা প্রফেশনাল। তাই দেখুন দুজন মিলে এত একটা ভারী স্ল্যাব, প্রায় নাই নাই করেও 250 থেকে 300 কিলো ওজন হবে কালভার্টটার। আপনারা কালভার্টটার সাইজটা দেখুন কতটা মোটা। দুজনে মিলে অনায়াসেই কালভার্টটা তুলে দিল। আর কালভার্টের তলায় এখন কি আছে সেটা আমি দেখছি। ওরে বাবা রে বাবা, এর মধ্যে কি নেই, এ তো প্রচুর। ওরে বাপ রে বাপ, এ কি অবস্থা, তাই জল যাচ্ছে না। এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমার অনুরোধ এবং আমার সমাজ বন্ধু টিমেরও অনুরোধ, আপনারা এইভাবে প্লাস্টিক, ময়লা, বোতল এসব ড্রেনে ফেলবেন না। দয়া করে এগুলো নির্দিষ্ট পাত্রে রাখুন, কারণ ড্রেনে ফেললে ড্রেনটা এরকমভাবে বন্ধ হয়ে যায় এবং আমাদের নিকাশি ব্যবস্থাগুলো সম্পূর্ণ অচল হয়ে পড়বে। আর এইভাবে ড্রেন যদি জাম হয়ে যায়, জলটা ড্রেনে দিয়ে না পাস হয়ে রাস্তার উপরে উঠে আসবে, তখন আপনাদেরই হাঁটা চলার প্রচণ্ড অসুবিধার মধ্যে আপনাদের পড়তে হবে।
মালগুলো সাইড করে রাখতে বলবি।
আপনারাই দেখুন কত প্লাস্টিক ময়লা উঠেছে। পরিবেশকে সুস্থ রাখা, পরিবেশ থেকে আবর্জনা, ময়লা, মশা, মাছি ইত্যাদি দূর করা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে।
কেমন হ্যালো কে
আমি এবং আমার সমাজ বন্ধু টিম এই ধরনেরই কাজ সবসময় আমরা করে থাকি, যাতে আপনারা সুস্থ থাকেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটি ভালো লাগলে এবং এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন।
কি আনছি তোমরা? কোন গেঞ্জি?
এই ধরনের সমাজ সেবামূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের কাজ করতে আমি ও আমার সমাজ বন্ধু টিমকে উৎসাহিত করবেন।
আমার কত গেঞ্জি আছে? জানলা ভেঙে দিয়েছে।
ধন্যবাদ বন্ধুরা।
হ্যালো, জানলা
আমার ও আমার টিমের আজকের কাজ এখানেই শেষ হলো। ধন্যবাদ।